আসসালামু আলাইকুম sir. Sir sir veterinary surgeon Tarek স্যারের কাছে স্যার আমাকে অসুস্থ হরিণের জন্য গিয়েছিলাম স্যার। আমাদের যে ওষুধ দিয়েছে স্যার, এটা দিয়েছে স্যার প্রতিদিন একটা করে ইঞ্জেকশন স্যার। আজকেরটা স্যার দেওয়া হয়েছে স্যার। আর স্যার এটা হচ্ছে দুই চামচ করে দুই চামচ করে স্যার দিনে দুইবার। আর এটা হচ্ছে স্যার এক চামচ করে দিনে দুইবার স্যার। না, এটা হচ্ছে এক চামচ করে একবার স্যার। এটা প্রতিদিন একটা করে ইঞ্জেকশন স্যার। আর দুই চামচ করে দুইবার, এক চামচ করে একবার স্যার। আর এই ইঞ্জেকশনটা দুই এম এল করে প্রতিদিন একবার স্যার, দুই এম এল করে প্রতিদিন একবার, এভাবে চার দিন করা লাগবে স্যার। এটাও স্যার সেম, দুই এম এল করে একবার চার দিন পর্যন্ত স্যার। তো আমরা এই অনুযায়ী স্যার আজকের ডোজ কমপ্লিট করলাম। আজকে স্যার অবস্থা আগের মতোই স্যার, খাবার দাবার আরও কম খাচ্ছে এবং মুখ থেকে লালা পড়ছে। পরিস্থিতি স্যার আগের চেয়ে একটু খারাপ। তারপরও আমরা আজকে প্রথম ডোজ দিলাম স্যার। ইনশাল্লাহ স্যার বিকেলে কি হয় স্যার জানাবো স্যার। আসসালামু আলাইকুম স্যার।